প্রিয় সুধী, দারুল জান্নাত মহিলা মাদ্রাসা, ইসুদাহ, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমি ইসুদাহ বাজার দারুল জান্নাত মহিলা মাদ্রাসা থেকে আপনাদের সাথে আছি ডাক্তার রাজু আহমেদ রুবেল। এখানে এসেছি প্রতিভার খোঁজে, প্রতিভাকে দেখানোর জন্য, প্রতিভা কত যে প্রতিভা এখানে আছে সব কিছু দেখানোর জন্য। সেই সাথে এসেছি, এখানে একটা বোন পড়ালেখা করে, অনেক প্রতিভাবান একটা মেয়ে, কিন্তু বাবা ও মা দুজনই প্রতিবন্ধী। বাবা বাক প্রতিবন্ধী, মা এক হাত এবং এক পা প্রতিবন্ধী। সেই বাবা মা প্রতিবন্ধী, বাবা মার একটা মেয়ে নাম জাহিদা খাতুন, সেই মেয়েটি এখানে পড়ালেখা করে, তাকে দেখানোর জন্য এসেছি। সবাই তার জন্য অবশ্যই যে যা পারেন দান করার চেষ্টা করবেন, কারণ তাকে কিছু কিতাব কিনে দিতে হবে। এই সাথে আরও দেখাবো এখানে কত যে প্রতিভা আছে, আপনারা সাথে না থাকলে বুঝতে পারবেন না, সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ রাখছে, অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। আমি তো চলে আসলাম আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য, আপনাদেরকে দেখার জন্য। আপনারা কি বেরাজ হয়েছেন না খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের মাদ্রাসা তো অনেক সুন্দর, তাই একটু আসছি মাদ্রাসাটা দেখার জন্য।
প্রতিদিন কিতাব পাই তো আমরা এখন প্রতিদিন কিতাবের প্রতিদিন কিতাবের সবক দিব ইনশাআল্লাহ।
দেখি একজন পড়াচ্ছে দেখি মোসাম্মদ চাহিদা খাতুন থেকে কিতাবের পড়ার পর জয়ে
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. قال الشيخ الإمام الأجل الجاهد الأبو الحسين أحمد بن محمد بن جعفر البغدادي المعروف بالقدوري.
কিতাব তাহারত শুরু করুন।
كتاب الطهارة. قال الله تعالى: يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. ففرض الطهارة غسل الأعضاء الثلاث ففرض الطهارة غسل الأعضاء الثلاثة وامسح الرأس والمرفقان ومسح الرأس والمرفقان والكعبان تدخلا.
গসলুল গসলুল ওমাসুর রাসি ওমাসুর রাসি ওমাসুর বাস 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 বাস। টেবিল ছাড়া বসতে হবে, টেবিল যে দুজন ভালো ভালো তারা বক্সে বলে ক্লাস শুরু আগে আমরা মোনাজাত করি। হ্যাঁ, রেডি থাকো, চাহিদা খাতুন শুরু করে দাও মোনাজাত।
আসসালামু আলাইকুম। আয়ে খুদায়ে পাক রহমান রহিম, কাদিরে হাজাত ওয়াহাব করিম, আয়ে ইলাহাল আলামিন আয়ে বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज, हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े आए से तू सत्तार है, तू कादिर है कि जो चाहे करे, जिसको चाहे दे जिसे चाहे न दे, तू दाता के देने के लिए दर तेरी रहमत के हरदम ये खुले, तेरे दर पर हाथ फैलाता है जो काहे देता है वो हर मकसूद को।
तेरे दर पर हाथ
पर हाथ फैलाता है जो काहे देता है वो हर मकसूद को।
फैलाता है वो हर मकसूद।
आखिरे अब तेरे दर पर या इलाह, गर या रब हम सरापा है पूरे।
কি শোনাবে এখন?
তারা সবাই শোনাবি।
তারা না সবাই শোনাবে না? তারা না শোনাবে, তাহলে শোনা একটু শর্ট টাইমের মধ্যে শোনাবে।
ওই কোরআনের গজলটা কিন্তু
কোরআনের গজল কে পারেন?
আপনি মানে ওরা বলতে থাকবে, আপনি মাঝখান থেকে যদি সুন্দর যে পর্যন্ত হয় সেই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার কণ্ঠে তুমি তোমারে বাণী তুলেছো, বুকে যে তুমি কোরআনে স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর গান করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুত দিতে, কণ্ঠে আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুত দিতে, কণ্ঠে আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশমার, তৌফিকে তোমার নিয়ামত বেশমার। বেনুনে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ের পথে পথে জীবন সময় চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ের পথে পথে জীবন সময় চলতে আমায় তুমি করো কবুল। কোরআনকে চাই তোমায়, কোরআন গান গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে বোনরা, অনেক সুন্দর হয়েছে।
আহা।
কার সাথে কথা বলবো?
মোসাম্মদ জাহিদা
মোসাম্মদ জাহিদা খাতুন। মোসাম্মদ জাহিদা খাতুন, আপনার কোন ক্লাসের ছাত্রী?
কুদরি জামাত।
কুদরি জামাত। কুদরি জামাতের ছাত্রী মোসাম্মদ জাহিদা খাতুন। উনি ইতিপূর্বে পড়াশোনায় কেমন?
ভালো
কেমন ভালো?
ভালো মানে সব কিতাবে আর গড় পঁচাশি
আলহামদুলিল্লাহ, তাহলে তো আসলে অনেক ভালো। শুধু ভালো বললেন তো, যার কারণে জিজ্ঞেস করলাম। তো এটা তো আসলে অনেক ভালো, আর অনেক ভালোটাই বলাটা উচিত। তো মোসাম্মদ জাহিদা খাতুন, আমি তোমার কাছে আসছি বোন। তোমার নামটা কি বোন?
মোসাম্মদ জাহিদা খাতুন,
মোসাম্মদ জাহিদা খাতুন। আব্বুর নাম কি?
মোহাম্মদ হায়দার প্রামাণিক,
মোহাম্মদ হায়দার প্রামাণিক। তোমার আব্বু কি কাজ করেন?
কৃষিকাজ।
কৃষি কাজ করেন। তোমার আব্বু কি কোনো প্রতিবন্ধী মানুষ নাকি এবং মানে সচ্ছল মানুষ?
জি, আমার আব্বু একজন বাক প্রতিবন্ধী।
ও, আপনার আব্বু বা প্রতিবন্ধী মানুষ। আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন।
চার ভাই বোন। তা আপনি পড়াশোনা করতে কি কোনো সমস্যা হচ্ছে?
জি।
পড়াশোনা করতে সমস্যা হচ্ছে? বাবা মা খরচা দিতে কি সমস্যা হচ্ছে?
জি।
জি।
ও, বই পুস্তক কি ঠিকঠাক কিনতে পারতেছেন? কিতাবাদি?
জি না।
ও, কিতাবাদি ঠিকঠাক কিনতে পারতেছেন না, তাই তো?
আগে ধরো মাউথপিস।
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকতে। আমি একটু আপনাদের এই সুখ দুঃখটা জানার জন্য আসছিলাম। আপনাদের এখানে যে আপনাদের সবাইকে বলতেছি, পড়াশোনা করে কেমন লাগতেছে আপনাদের?
জি ভালো।
আলহামদুলিল্লাহ।
এখানকার পরিবেশটা আল্লাহর রহমত কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো না?
জি।
আসলেও ভালো, আমারও ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। আর এমনি গরম টরম বা অন্য অন্য কারণে কি মাদ্রাসার একটু চাহিদা আছে তো কিছু, তাই না?
জি।
একটু অসুবিধাও আছে, ভালো লাগে, তারপরে অসুবিধা আছে তো একটু নাকি?
জি।
মাত্র চার মাসের মাদ্রাসা তো জানুয়ারিতে এরকম করছি।
ও, জানুয়ারি মাস থেকেই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, চার মাসের মধ্যে অনেক বড় একটা ভালো আয়োজন হয়ে গেছে মাদ্রাসার। তো বোন জাহিদা খাতুন, তোমার কি কোনো কিছু চাহিদা আছে? কিতাবাদের কিছু চাহিদা আছে তোমার?
জি।
যেমন কুদরি জামাতে অনেকগুলা অনেক টাকা লাগে কিতাব কিনতে, আর সেই সমর্থ নাই। তো দেখা যায় যে
ও, কুদরি জামাতে অনেক টাকা লাগে কিতাব কিনতে, সেই চাহিদা মতো কেনার মতো সামর্থ্য নাই, নাই তো?
আমরা অনেক কিছু ইয়া করি, সার্চ দিই, তারপরে বেতন ভাতা সব
ও, আপনারা মাদ্রাসা থেকে ছাড় দেন তো?
কিতাব যদি পারি কিনি, কিন্তু আমাদের এখন কুদরি জামাত
নতুন মাদ্রাসায় একটু আপনাদেরও সমস্যা, তাই তো? কারণ নতুন একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে আসলেও সমস্যা আছে, সমস্যা হয়, যার কারণে সমস্যা হচ্ছে। দেখি আসছি, আল্লাহর রহমত কতটুক একটু চেষ্টা করবো আল্লাহর কাছে খাস করে। আপনারা সবাই দোয়া করবেন তো আমার জন্য নাকি?
ইনশাআল্লাহ
আমি যেন বোনের জন্য কোনো কিছু একটু হিল্লার ব্যবস্থা করতে পারি, একটু কেতাবাদির কিছু ব্যবস্থা করতে পারি, এটার তো আপনারা খুশি হবেন তো?
ইনশাআল্লাহ
আর একবার যেদিন আসবো সেদিন যেন বোনের জন্য কিছু নিয়ে আসতে পারি, খুশি হবেন তো?
আলহামদুলিল্লাহ। আমরা খুবই কাম করি।
ও ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন এই বোনটার জন্য আগামী দিন কিছু নিয়ে এসে একটু হাসি মুখে হাতে তুলে দিয়ে যাতে পারি। হ্যাঁ, সবাই ভালোভাবে ঠিকঠাক পড়াশোনা করেন, হ্যাঁ, আর নিয়মিত ক্লাস করবেন, নিয়মিত আসবেন, নিয়মিত পড়াশোনা করবেন। বাড়িতেও যদি যান তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই চর্চা করতে হবে পড়াশোনার, পড়াশোনার বিকল্প কিছু নাই। অবশ্যই বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাহলেই না আমাদের, আপনারা যে সুন্দর পারেন এতে মনে হচ্ছে যে অনেক দূর এগিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনাদের দোয়া থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতার মাধ্যমে হয়তো আমি পারবো না, কিন্তু আমার যে সকল ভাই বেরাদার আছে ভিডিওটা যারা দেখবে তারা হয়তো আপনাদের যদি পাশে দাঁড়ায়, আপনারা কি খুশি না বেরাজ?
খুশি।
তাদের জন্য দোয়া করবেন তো পান খুলে? আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া করেন। আমি সবার কাছে আকুলভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি আছি এখন সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার রায়গঞ্জ উপজেলার ধুবিল ইউনিয়নের ইসুদাহ বাজারে। ইসুদাহ বাজারের একটা দারুল উলুম জান্নাত মহিলা কওমি হাফিজি মাদ্রাসাতে এখানে আবাসিক অনাবাসিক ডে কেয়ার সব বিভাগই চালু আছে। আধুনিক মুক্ত বিভাগ, হিফজ বিভাগ, উন্নত মানের নাজেরা কিতাব ইবতেদায়ী থেকে নাহেমি পর্যন্ত সবই চলে ইনশাল্লাহ। এখানকারই একজন ওস্তাদ, ও কুদুরি জামাত পর্যন্ত করা হয়েছে আলহামদুলিল্লাহ।
কুড়ি জামাত পর্যন্ত, কুড়ি জামাত পরবর্তীতে দুই জামাত খোলা হয়েছে।
এখানকারই একজন ওস্তাদ, সেও অনেক অভিজ্ঞতা সম্পন্ন ওস্তাদ, তার সহবতে এই যে দেখতে পাচ্ছেন যারা আছে, আর ও পাশে এর আগে দেখাইছি, ও পাশেও কিন্তু অনেক ছেলে মেয়ে আছে, তারা কিন্তু অনেক সুন্দরভাবে পড়ালেখা করতেছে। সবাই মাদ্রাসাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মাদ্রাসাটাকে কবুল করে নেন। আর সবাই একটু যে যার অবস্থান থেকে এই মাদ্রাসার দিকে সুদৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন। মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান, আমাদের দিন প্রতিষ্ঠার জন্য মাদ্রাসার কোনো বিকল্প নেই। সবাই একটু যে যার অবস্থান থেকে মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবো, খেয়াল রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।